চলতি বছর প্রথম আট মাসে সিলেটে আশঙ্কাজনক হারে বাড়ছে বিবাহ বিচ্ছেদের ঘটনা। সিলেট নগরীতে বিবাহ বিচ্ছেদের আবেদন পড়েছে দুশো তেপ্পান্নটি, যার অধিকাংশই করা হয়েছে স্ত্রীর পক্ষ থেকে। দুশো তেপ্পান্নটির মধ্যে একশো উনচল্লিশটি বিবাহ বিচ্ছেদের আবেদনই নারীর। শুধু সিলেট জেলায় গত আট মাসে তালাক হয়েছে দুই হাজার একশো উনচল্লিশটি, সেক্ষেত্রেও এগিয়ে নারীরাই। সংশ্লিষ্টরা বলছেন, এত বেশি বিবাহ বিচ্ছেদের নেপথ্যে রয়েছে পরকীয়ার মতো অবৈধ সম্পর্ক। ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে নিজেদের সিদ্ধান্তে বিয়ে করছেন তরুণ তরুণীরা। পরিবার শেষ পর্যন্ত সম্মতি দিলেও কোনো কিছুর দায়ভার নিচ্ছে না। ফলে পারিবারিক কলহ বাড়ছে, কমছে পারস্পরিক শ্রদ্ধাবোধ ও অনুশাসন মানার প্রবণতা, বিচ্ছেদ বেশি হচ্ছে। সংশ্লিষ্টরা আরও বলছেন, পরকীয়া ছাড়াও শারীরিক অক্ষমতা, পারিবারিক কলহ এবং যৌতুককেও বিবাহ বিচ্ছেদের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এর থেকে উত্তরণে পারিবারিক সচেতনতার বিষয়ে গুরুত্ব দেওয়ার কথাও বলা হচ্ছে। বিবাহ বিচ্ছেদের কারণে সন্তানদের জীবনে অনিশ্চয়তা নেমে আসছে, দেখা দিচ্ছে মানসিক সমস্যাও, ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের ভবিষ্যৎ। সিলেট জেলা বিবাহ রেজিস্ট্রার অফিস সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালের পহেলা জুলাই থেকে দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জুন পর্যন্ত মোট বিবাহ নিবন্ধনের সংখ্যা বিশ হাজার নয়শো তেইশটি, বিপরীতে তালাকের সংখ্যা দুই হাজার একশো উনচল্লিশটি। গত আট মাসে বিবাহ বিচ্ছেদের জন্য মোট আবেদন জমা পড়ে দুশো তেপ্পান্নটি। এর মধ্যে বিবাহ বিচ্ছেদে নারীদের সংখ্যাই বেশি। সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা বলেন, নারীরা আগের তুলনায় কর্মমুখী হওয়ার কারণে তাদের সক্ষমতা বাড়ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নারীর শ্রমের ন্যূনতম স্বীকৃতিও দেয় না পুরুষরা। প্রেমের বিয়েতে স্বামী স্ত্রী সমবয়সী হলে ঝামেলা হয় বেশি। কে কার অধীনে থাকবে, কেন থাকবে, এরকম ইগো কেন্দ্রিক তুচ্ছ ইস্যুতেও Divorce হচ্ছে। প্রেমের বিয়ের ক্ষেত্রে পুরো সম্পর্কটা টিকিয়ে রাখার দায় বর্তায় স্বামী স্ত্রী দুজনের ওপর। সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান যুগে ছেলেমেয়েরা একে অন্যের ওপর ভরসা করেন না, সবাই নিজেদের স্বাধীনতা চান। উচ্চবিত্ত পরিবারের সদস্যরা মনে করেন নিজেদের অঢেল অর্থ সম্পদ আছে, বিচ্ছেদ হলে সমস্যা নেই। আর নিম্নবিত্ত পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যাশা প্রাপ্তির ফারাক বেশি, ফলে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। আবার মধ্যবিত্ত পরিবারের সদস্যরা লোকলজ্জার ভয়ে ঘর ভাঙতে রাজি নয়।